নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা দূরে বা কাছে পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনারা যারা দীর্ঘদিন ধরে এই চ্যানেলটি দেখেন, ভিডিওগুলি ভালো লাগে এবং এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে এই ভিডিওগুলি শেয়ার করবেন। দর্শক, আমেরিকার নিউ ইয়র্কে জাতিসংঘে এখন সাধারণ পরিষদের অধিবেশন চলতেছে এবং বিভিন্ন দেশের রাষ্ট্রনায়করা সেইখানে তাদের নিজ নিজ দেশকে প্রতিনিধিত্ব করতেছেন। তারই ধারাবাহিকতায় Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে Bangladesh কে রিপ্রেজেন্ট করতেছেন এবং তিনি সেই সাধারণ পরিষদের অধিবেশনে বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, ন্যায় বিচারের পক্ষে বিশ্বজুড়ে প্রেরণা যোগাবে Bangladesh এর বিপ্লব। তবে তিনি অনেক কথা সেখানে বলেছেন, আমি সেই বিষয়গুলি নিয়ে কথা বলবো যেটা বাস্তবের সাথে মিল নেই। তিনি গাল ভরা গল্প বলেছেন, সেইখানে ভাষণ দিয়েছেন, বাস্তবতা বিবর্জিত। এবং তিনি পাঁচই আগস্টের পূর্বের অনেক কিছু তুলে ধরেছেন, কিন্তু পাঁচই আগস্টের পর্বতসম তার যে ব্যর্থতা, সেই জিনিসগুলি কিন্তু তিনি তুলে ধরেননি। তিনি মানে সুচতুরভাবে সেগুলি এড়িয়ে গেছেন। দর্শক, জাতিসংঘের সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশনে বাংলায় ভাষণ দিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গত শুক্রবার সাতাইশে সেপ্টেম্বর Bangladesh সময় রাত সোয়া নয়টার পরে ভাষণ শুরু করেন তিনি। রাত দশটা এক মিনিটে ভাষণ শেষ করেন প্রধান উপদেষ্টা। ভাষণের শুরুতেই জুলাই আগস্ট মাসে Bangladesh এ ছাত্র জনতার অভ্যুত্থানের একটি প্রেক্ষাপট তুলে ধরেন অধ্যাপক ইউনূস। Bangladesh এ যে বিশেষ প্রেক্ষাপটে তাকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে হয়েছে সেই কথা তুলে ধরে তিনি বলেন, গত জুলাই আগস্টে Bangladesh এ যে যুগান্তকারী পরিবর্তন সংঘটিত হয়েছে তার প্রেক্ষিতেই আজ আমি বিশ্ব সম্প্রদায়ের এ মহান সংসদে উপস্থিত হতে পেরেছি। আমাদের গণমানুষের, বিশেষ করে তরুণ সমাজের অফুরান শক্তি আমাদের বিদ্যমান রাষ্ট্র কাঠামো ও প্রতিষ্ঠানগুলোর আমূল রূপান্তরের এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে।
আমাদের ছাত্র ও যুব সমাজের আন্দোলন প্রথম দিকে মূলত ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, পর্যায়ক্রমে তা গণ আন্দোলনের রূপ নেয়। এরপর সারা পৃথিবী অবাক বিস্ময়ে দেখেছে কিভাবে সমগ্র Bangladesh এর মানুষ একনায়কতন্ত্র, নিপীড়ন, বৈষম্য, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছিল। আমাদের ছাত্র জনতা তাদের অদম্য সংকল্প ও প্রত্যয়ের মাধ্যমে একটি স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে মুক্তি এনে দিয়েছে। তাদের এই সম্মিলিত সংকল্পের মধ্যেই আমাদের দেশের ভবিষ্যৎ নিহিত, যা এ দেশটিকে বিশ্ব সম্প্রদায়ের মাঝে একটি দায়িত্বশীল জাতির মর্যাদায় উন্নীত করবে বলে আমি বিশ্বাস করি। এই গণ আন্দোলন রাজনৈতিক অধিকার ও উন্নয়নের সুবিধা বঞ্চিত Bangladesh এর আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ করেছে। Bangladesh এর মানুষ উন্নয়ন কর্মকাণ্ডে অন্তর্ভুক্তিমূলক অংশীদারি চেয়েছিল। আমাদের জনগণ একটি ন্যায্য, অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর গণতন্ত্রের জন্য লড়াই করেছে, যার জন্য আমাদের নতুন প্রজন্ম জীবন উৎসর্গ করেছে। আমাদের এই তরুণরা যে প্রজ্ঞা, সাহস ও প্রত্যয় দেখিয়েছে তা আমাদের অভিভূত করেছে। বন্দুকের গুলি উপেক্ষা করেও বুক পেতে দাঁড়িয়ে গিয়েছিল আমাদের এই তরুণরা। তারা অবৈধ রাষ্ট্র ক্ষমতার বিরুদ্ধে প্রবলভাবে সোচ্চার হয়েছিল। স্কুল পড়ুয়া কিশোর কিশোরীরা নিঃশঙ্ক চিত্তে উৎসর্গ করে তাদের জীবন। শত শত মানুষ চিরতরে হারিয়েছে তাদের দৃষ্টিশক্তি। আমাদের মায়েরা, দিনমজুররা ও শহরের অগণিত মানুষ তাদের সন্তানদের কাঁধে কাঁধ মিলিয়ে নেমেছিল রাজপথে। তপ্ত রোদ, বৃষ্টি, মৃত্যু ভয়কে তোয়াক্কা না করে তারা সত্য ও ন্যায়সঙ্গত আকাঙ্ক্ষার বিরুদ্ধে দীর্ঘকালব্যাপী রাষ্ট্রযন্ত্রকে পরিচালনা করার অশুভ ষড়যন্ত্রকে পরাভূত করেছিল। জনগণের এই আন্দোলনে আমাদের জানা মতে স্বৈরাচারী শক্তির হাতে আটশোর বেশি জীবন আমরা হারিয়েছি। অধ্যাপক ইউনূস বলেন, উদারনীতি, বহুত্ববাদ ও ধর্মনিরপেক্ষতার ওপর মানুষের গভীর বিশ্বাস থেকেই Bangladesh এর রাষ্ট্রের অভ্যুদয় হয়। উনিশশো একাত্তর সালে যে মূল্যবোধকে বুকে ধারণ করে আমাদের গণমানুষ যুদ্ধ করেছিল, সেই মূল্যবোধকে বহু বছর পরে আমাদের জেনারেশন জি নতুনভাবে দেখতে শিখিয়েছে। এরকম আমরা দেখেছিলাম উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে বাংলাকে মাতৃভাষা হিসাবে প্রতিষ্ঠার সময়েও। Bangladesh এর এই মনসুন রেভলিউশন আগামী দিনগুলোতে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষকে মুক্তি ও ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে প্রেরণা জুগিয়ে যাবে। আমাদের মুক্তি ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে আমি তাই বিশ্ব সম্প্রদায়কে আমাদের নতুন Bangladesh এর সঙ্গে নতুনভাবে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানাই।
তিনি বলেন, রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের জন্য আমাদের তরুণেরা এবং দেশের আপামর জনসাধারণ আমার এবং আমার উপদেষ্টা পরিষদের ওপর আস্থা রেখে সরকার পরিচালনার এক মহান দায়িত্ব অর্পণ করেছে। দায়িত্ব গ্রহণের পর আমরা গভীর বিস্ময় ও হতাশার সঙ্গে দেখতে পাচ্ছি কিভাবে সর্বগ্রাসী দুর্নীতি একটি কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। রাষ্ট্রের মূল প্রতিষ্ঠানগুলোকে নির্মম দলীয়করণের আবর্তে বন্দী করে রাখা হয়, কিভাবে জনগণের অর্থ সম্পদ লুটপাট করা হয়, কিভাবে একটি বিশেষ স্বার্থান্বেষী গোষ্ঠী সব ব্যবসা বাণিজ্যকে অন্যায়ভাবে নিজেদের হাতে কুক্ষিগত করে দেশের সম্পদ অবাধে বিদেশে পাচার করে দিয়েছে। এক কথায় প্রত্যেকটি পর্যায়ে ন্যায়, নীতি ও নৈতিকতা অদৃশ্য হয়ে গিয়েছিল। এরকমই এক অবস্থায় দেশকে পুনর্গঠন এবং জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থা ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের ওপর দায়িত্ব দেওয়া হয়েছে। অতীতের ভুলগুলোকে সংশোধন করে একটি প্রতিযোগিতামূলক ও শক্তিশালী অর্থনীতি ও ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলাই এই মুহূর্তে আমাদের লক্ষ্য। তিনি বলেন, গণতন্ত্র, আইনের শাসন, সমতা ও সমৃদ্ধি অর্জনের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক সমাজ হিসাবে আত্মপ্রকাশের অভিপ্রায় বাস্তবায়নে আমি Bangladesh এর প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ও সহযোগিতা ব্যাপকতর ও গভীরতর করার আহ্বান জানাই। পারস্পরিক শ্রদ্ধাবোধ, মর্যাদা ও স্বার্থ সংরক্ষণের ভিত্তিতে Bangladesh বিশ্বের সব রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আগ্রহী। তিনি বলেন, Bangladesh এর তরুণরা প্রমাণ করেছে যে মানুষের স্বাধীনতা, মর্যাদা ও অধিকার সমুন্নত রাখার অভিপ্রায় কোনো উচ্চবিলাস নয়, বরং এটা সবার নিশ্চিত প্রাপ্য। আজ এই মহান সমাবেশে আপনাদের উপস্থিতিতে শান্তি, সমৃদ্ধি ও ন্যায় বিচার নিশ্চিত করতে আন্তর্জাতিক, আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে Bangladesh তার ভূমিকাকে ক্রমাগতভাবে জোরদার করার নিশ্চয়তা দিচ্ছে। তবে দর্শক, এই তিনি এই কথাগুলি বলেছেন। তো এই যে এত কথা তিনি বলেছেন, কিন্তু সেটা হলো তার ক্ষমতায় আসার প্রেক্ষাপট। কিন্তু তিনি ক্ষমতায় এসে দেশে কি কাজটা করতেছেন সেই জিনিসটা কিন্তু গুণাক্ষরেও তিনি একবার বলেননি, একবারও বলেননি যে তার শাসনামলের দেড় মাসে সেই জুলাই আগস্টে যেই আটশো মানুষ নিহত হয়েছে সেই কথা বলে গেলেন, তার চাইতেও দশ গুণ বেশি মানুষ নিহত হয়েছে সেই জিনিসটা কিন্তু তিনি বলেননি। তিনি বলেননি যে তার এই দেড় মাসের শাসনামলে হাজার হাজার হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে, অন্তত দেশের বাষট্টিটি জেলার উনপঞ্চাশটিতেই হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে এবং মাত্র পনেরো দিনে অগাস্টের পাঁচ থেকে অগাস্টের বিশ তারিখের মধ্যে এক হাজার বাষট্টিটা আক্রমণ হয়েছে Bangladesh এর হিন্দুদের ওপর। তারপরে পার্বত্য চট্টগ্রামে সেই হত্যাযজ্ঞ চলেছে সেইখানকার আদিবাসীদের ওপর। Awami League বলে হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, বাড়িঘর ধ্বংস করা হয়েছে, ব্যবসা বাণিজ্যে আগুন লাগানো হয়েছে, শুধুমাত্র একটা দল করার কারণে। তিনি বলেননি যে পুলিশ, শত শত পুলিশকে হত্যা করা হয়েছে, পুলিশ ফাঁড়ি এবং থানায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এই কথাগুলি কিন্তু তিনি বলেননি। তিনি তার ব্যর্থতার গল্প সেইখানে তুলে ধরেননি। যে এই তিনি তুলে ধরেননি যে এই, এই তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনটা ছিল টোটালি একটা প্রবঞ্চনা। এই বৈষম্য বিরোধের নামে বৈষম্যকে পাকাপোক্ত করতে এবং ইসলামী শাসনতন্ত্রকে Bangladesh এর মানুষের বুকে জগদ্দল পাথরের মতো চাপিয়ে দেওয়ার একটা ঘৃণ্য প্রচেষ্টার আন্দোলন ছিল এইটা, সেটা তিনি উল্লেখ করেননি। তো এইখানেই ব্যর্থতা। তিনি গাল ভরা গল্প বলে গেছেন, কিন্তু তিনি ব্যর্থতার কথা মানুষকে বলে যাননি। তিনি তার ব্যর্থতা স্বীকার করেননি। তিনি অলরেডি দেশের অর্থনীতিকে নাজুক করে ফেলেছেন, অর্থনীতিকে বিপর্যস্ত করে ফেলেছেন, সেই জিনিসগুলি তিনি তুলে ধরেননি। এবং তিনি একটি বৈষম্য বিরোধী সমাজের কথা বলতে বলেছেন, রাষ্ট্র সংস্কারের কথা বলেছেন, কিন্তু তিনি বলেননি যে এই মুহূর্তে Bangladesh এ একটা মাফিয়াতন্ত্র চলেছে, তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্রদের নামে Bangladesh এ যেই মাফিয়া তন্ত্র চলতেছে সেই জিনিসটা কিন্তু তার আমলেই কায়েম হচ্ছে। তো এই জিনিসগুলি আমার মনে হয় যে বলা প্রয়োজন ছিল। দর্শক, এই যে তিনি যে বলেছেন যে আমাদের ছাত্র জনতা তাদের অদম্য সংকল্প ও প্রত্যয়ের মাধ্যমে একটি স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে মুক্তি এনে দিয়েছে, আমরা কি আসলেই মুক্ত? এই প্রশ্নটা কিন্তু আমরা করতে পারি যে এই ইউনূসের আমলে আমরা অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা, স্বৈরাচারী স্বৈরাচার থেকে মুক্ত? মোটেও না। কারণ টোটালি তার এই পদে আসাটাই তো অগণতান্ত্রিক। তিনি কি কারো ভোটে পদে এসেছেন? মোটেও না। তাকে এইখানে প্যারাশুট করে আমেরিকা থেকে এইখানে Bangladesh এ টুপুস করে ফেলে দেওয়া হয়েছে এবং তিনি আজকে Bangladesh এর দণ্ডমুণ্ডের কর্তা হয়ে গেছেন। তো দর্শক, এই পর্যন্তই। ভালো থাকবেন, নমস্কার।